তুমি আমার বিয়ে পাবে যে হ্যাঁ তারপরে তো আমি দেখলাম যে এরকম করে ফোনে চার্জও নেই আর এখন বললো হ্যাঁ পরে যদি রিজেক্ট মিজেক্ট আমাকে করে দেয় তার থেকে ফেসবুক পাসওয়ার্ডটা এখনই চাই ফেসবুক পাসওয়ার্ডটা চাইলাম ও পাঁচ মিনিটের মধ্যে পাসওয়ার্ড দিল আমি কি করলাম ওর নাম্বার রিমুভ করে আমার নাম্বারে অ্যাড করে পাসওয়ার্ড চেঞ্জ করে দিলাম কি আমাকে বলছে ফোন করে দেয় ফেসবুক খুলতে পারছি না আর আমি বলছি আমি চেঞ্জ করে দিয়েছি আমার ফোনে চার্জ নেই আমি যদি চার্জ না দিতে পারি তুমি অন্য কোনো মেয়ের সাথে কথা বলবে তখন তারপরে তিন মাস পরে একসাথে পড়তে গেলাম তো পড়তে গিয়ে প্রথম দেখলাম ও বলছে তোমাকে সামনা সামনে দেখে আমি চিনতে পারি সামনে সামনে ভালো লাগেনি আমি চিনতেই পারিনি যে এটা সেই

তিন মাস দেখা হয়নি ন মাস যখন আমাদের রিলেশনে রেস তখন ঠিক করলাম যে ঝামেলা হচ্ছিল আমি ওকে বললাম কি যে তাহলে চলো বিয়ে করেনি করে নি তারপরে বললো কি ঠিক আছে চলো বিয়ে করে নি তিনবার বিয়ে করেছি বাড়ির লোক তো মানি তিনবার করলে পরের বার এমনি

পঁয়তাল্লিশ লক্ষ আর শুধু ইউটিউবে ওয়ান পয়েন্ট ওয়ান বিলিয়ন